प्रीतम प्यारे बंदूक में ना तो गोली में।
Harmanım baba nerede çarşaf?
ठीक है, समझ गया।
আবার এসে গেছি তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে চলেছি। আর আজকে শুধু ইনস্টাগ্রাম রোস্ট নিয়ে আজকে শুধু বাটবো, বুঝতে পেরেছো? আজকে মজাই আলাদা হবে। আর আমার চ্যানেলের প্রথমে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। আর ছোটো ছোটো গুরুজনদেরকে বলছি, ভিডিওটা তোমাদের জন্য নয়, বড়দের জন্যে। আর ভিডিওটা দেখতে থাকো আর কন্টিনিউ মজা নিতে থাকো, দেখবে আর ভিডিওটা আর ভুলে যাবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি।
कुछ लोग
डॉग ऐसा डॉग कभी नहीं देखा, देख लो। चुप कर।
লাগাচ্ছ? লাগাও
লাগাও।
ভাই কে আছিস লাগা।
ঠিক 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 বলেছ।
লাগাও,
কষ্ট পেলেও লাগাও।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
ভালো করে লাগাও।
সবাই বাঁশ লাগাবা, ঠিক আছে?
লাগাও।
যদি না লাগে জলে ভিজিয়ে লাগাও।
দিন রাত লাগাও।
তো শুনে রাখবি, দিন রাত বাঁশ লাগাবি, ঠিক আছে? আর পানি দিবি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরো লাগাও।
এবারে বাঁশ লাগাবি তো কি করছিস অন্ধকারে? বাঁশ লাগা, বাঁশ লাগা।
মনে রাখবেন, একটি
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
গাছ একটি প্রাণ।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
দিদি, তোমার এই যে নাকেরটা না কোথায় যেন একটু দেখেছি, মনে আসছে না। হ্যাঁ মনে পড়লো। আর তোমার এইসব রিলসের ভিডিও যত সব বাচ্চারা নষ্ট করা এরাই করছে, তোমার ভিডিও দেখে দেখে সব নষ্ট হয়ে যাবে তোমার ভিডিও দেখে দেখে।
তো পাথর হবেই।
বৌদি এরম করে করে সবাইকে নষ্ট করে দেবে, সবাইকে পাগলা গ্রেসে পাঠিয়ে দেবে এরম করে করে।
ঠিক বলেছিস।
যারা কন্টিনিউ প্রতিনিয়ত আমাকে একটা কথা বলে কষ্ট দিয়েই চলেছে।
যে দাদা তোমার আবার কি কষ্ট, কি কষ্ট দিলাম আমরা? হ্যাঁ, সবাই কন্টেন্টরা কি কষ্ট দিল তোমার?
যে দাদা তোমার কি দুটো বউ, দুটো বউ? আরে জানোই তো আমার দুটো বউ।
দাদা আমি তো জানি না, আমি তো বলতে পারি না।
সঠিক বলেছেন।
বউ তাইলে
সমস্যা তোমাদের কি সমস্যা? বারবার বলেছি মুখ না।
আমাদের কোনো কিছু সমস্যা না, তোমরা ভিডিও বানাবা, আমরা যেরকম কন্টেন্ট পাবো সেরকম তো আমরা মুখ নাড়াবো।
ঠিক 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 বলেছ।
নাড়তে আসবা না আমার, ঠিক আছে? আমি ভালো ভালো ঠিক আছে, থাকতেই পারে।
পিছনের বৌদিকে বলছি, আমাদের তো দুটো দুটো ফোন থাকতেই পারে নাকি?
ঠিক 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 বলেছ।
আমাদের কোনো সমস্যা নেই, তো তোমার কি সমস্যা? হ্যাঁ, এত
বলছি আমাদেরও কোনো সমস্যা নেই, আমরাও দুটো ফোন চালাতে পারি, একবার এইটা চালাবো একবার ওইটা চালাবো।
A few moments later. Two.
নিজের প্রতি যত্ন নিও, হেলা কইরো না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোমার কিছু হইলে পরে আমি বাঁচবো না।
क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन सा हो रहा।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। Love you.
अभी तो शुरू हुआ है, अभी तो पिक्चर बाकी है, चलो शुरू करते हैं हम लोग।
तू है मेरे दिल का अजूबा, अजूबा, अजूबा।
ये क्या है?
ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं
शाबाश।
तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा।
কি বলছিস?
ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा।
গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে তোমরা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে নেবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে, মজা দেওয়ার জন্যে। আমি মজা দিতে পারবো, আনন্দ দিতে পারবো, সব রকম দেবো এই রোস্ট ভিডিও, ঠিক আছে? আমার ভিডিও সব রকম তোমরা কিছু পাবে।